আবারও আপনাদের সাথে শেয়ার করলাম একটা নতুন রেসিপি, যেটা সলিড যে বোনলেস চিকেনটা থাকে অনেকেই খেতে চায় না, তাই এটা দিয়ে একটা নতুনত্ব বানালাম। প্রায়ই বানিয়ে থাকি সেটা বোনলেস চিকেন দিয়ে অন্য কিছু রেসিপি, কিন্তু এবার একটু আলাদা বানালাম। বোনলেস চিকেন ঘরে ছিল, এটাকে বেশ ফিলে ফিলে করে লম্বা করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। নিয়ে এটাতে একে একে এবার ম্যারিনেশন করে নেওয়ার পালা। এটাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, ভিনিগার, কেওড়া জল। এবার দিয়ে দেবো একটু পরিমাণ মতো সয়া সস। সয়া সস অল্প দিলাম যাতে কালারটা ঠিক থাকে এবং সয়া সসের পরিমাণ, লবণের পরিমাণ একটু বেশি থাকে, যার জন্য কমই দিতে হয়। অল্পতেই বেশ ভালো ফ্লেভার এসে যায়। এবার দিয়ে দেবো একটু chilli sauce, red chilli sauce যেটা, সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো রিফাইন্ড অয়েল বা সাদা তেল। এবার পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা বাটা আগে থেকে করে রেখেছিলাম একসাথে শিলপাটায়, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দেবো একটু লাল লঙ্কা গুঁড়ো, যাতে কালারটা ঠিকঠাক থাকে। বাঙালির খাবার বলে কথা, লাল লঙ্কাটা তো যাবেই সব কিছু রেসিপিতে। তারপরে একে একে বেশ ভালো করে হাত দিয়ে আলতো হাতে ম্যারিনেশনের জন্য ম্যারিনেট করে নিচ্ছি। এই যে বেশ ভালোভাবে সেগুলোকে মাখিয়ে রেখে দিলাম রেস্টে আধ ঘন্টা থেকে যতটা টাইম রেখে দিতে পারো। বেশি রাখতে চাইলে ফ্রিজে রেখে দিতে হবে, আর কম টাইম রাখতে চাইলে নর্মাল রাখলেই হবে। তবে ফ্রিজে রেখে দিলেই বেশ ভালো হয়, অতি সহজে ম্যারিনেশন হয়ে যায় অল্প টাইমের জন্য। এবার ওদিকে ম্যারিনেট হচ্ছে, আর এদিকে আমি একে একে বানিয়ে নিচ্ছি সেই ক্রিসপি ফ্লেভারের যে মিক্স সেটাই। নিয়ে নিলাম ময়দা, ময়দার সাথে একটু কর্নফ্লাওয়ার, একটু লবণ দিয়ে দিলাম। এবার একে একে ওতে বাড়িতে বানিয়ে রাখা একটা সিক্রেট মশলা বানিয়েছিলাম, সেটা আগেই রেসিপি দেওয়া আছে, যেটা আমি প্রত্যেক রেসিপিতেই ব্যবহার করে থাকি এইসব টাইপের চাইনিজ রেসিপিতে, সেটাই। এবার এই যে একে একে সেই ময়দার মিক্সটার মধ্যে মাংসগুলোকে বেশ ভালোভাবে ঝেড়ে ঝেড়ে কোটিং করে নিচ্ছি, কোটিং করছি আর ঝাড়া দিয়ে দিয়ে রাখছি। তারপরে যে বরফ বাটিতে জল নিয়ে নিলাম, বরফ গোলা জল ওর মধ্যে একটা করে চুবিয়ে দিচ্ছি।
আর ওয়াটার সোকিংয়ের জন্য এবার ওয়াটারটা সোকিং হয়ে গেলেই বোঝা যাবে যে সে জলটাই বুদবুদ উঠছে। তারপরে তুলে নিয়ে আবার ময়দার মধ্যে কোটিং করছি। আমি ডবল কোটিং করি সবসময়, সেটা যেন আমার বেশি ক্রিস্পি লাগে। এবার এগুলোকে বেশ পরপর করে কোটিং করে রেখেছিলাম, তারপরে ভেজে নিলাম। এই যে একে একে ভেজে এবার সার্ভ করার পালা। এটা যে এত দারুণ টেস্ট হবে আগে কখনো বানাইনি, তবে বানিয়ে ফেললাম। খুব সুন্দর হয়েছিল খেতে চিকেন পপকর্ন রেসিপি। দেখতেই পাচ্ছ পপকর্নগুলো খুব ভালো হয়েছিল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভাবতেই পারিনি এত ভালো টেস্টি কিছু।